আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশি বেশি ভালো আছেন। আপনারা জানেন গতকালে বরুশিয়া ডর্টমুন্ডের সাথে বার্সেলোনা 4টা গোল দিয়ে বিজয় লাভ করছে, সেমিফাইনাল এক ধাপ এগিয়ে গেছে। কিন্তু প্রথম 25 মিনিটে গোল হওয়াটি নিয়ে রাফিনা কিছু বললেন। গোল চুরি করে ক্ষমা চাইলেন রাফিনা। চ্যাম্পিয়ন লিগে কোয়ার্টার ফাইনালে প্রথম লেগে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে 4-0 গোলে বড় ব্যবধানে জয় আনে বার্সেলোনা। বড় জয়ে সেমিফাইনালে এক ধাপ এগিয়ে আছে কাতালানরা। দলের এক হালিতে স্ট্রাইকার রবার্ট লেভানডস্কি জোড়া গোল করেন, রাফিনা ও লামিন ইয়ামাল মিলে একটি একটি করে করেন। দলের হয়ে রাফিনা 25 মিনিটে প্রথম গোলটি করেন, তবে গোলটি হয়ে যেতে পারত কাতালান ডিফেন্সের পাও কুবাসির। তিনি বার্সার নেওয়া ফ্রিকিক থেকে গোলের মুখে বল পেয়ে বাড়িয়ে শট নেন, তা গোল হয়ে যাচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তে পা বাড়িয়ে বল জালে ঢুকিয়ে দেন রাফিনা। সতীর্থ কুবার্সির এই গোলে চুরি ক্ষমায় প্রার্থনা করেছেন চলতি মৌসুমে বার্সায় দুর্দান্ত ছন্দে থাকা ব্রাজিলিয়ান তারকা রাফিনা। সতীর্থ কুবার্সির এই গোলে চুরি ক্ষমা প্রার্থনা করেছেন এই চলতি মৌসুমের বার্সা দুর্দান্ত ছন্দে থাকা ব্রাজিলিয়ান তারকা রাফিনা। তিনি বলেন, গোলটা নিয়ে আমি দ্বিধায় ছিলাম, অফসাইড হয়ে যাওয়ার ভয়ে ছিলাম, শেষ পর্যন্ত তা হয়নি। আমি কুবার্সির কাছে ক্ষমা চাচ্ছি বলে আমি কিছু মনে করিনি। কুবার্সি বলে আমি কিছু মনে, এটাই গোলের সহায়তা মনে করি। চলতি মৌসুমে রাফিনা চ্যাম্পিয়ন লিগের 12টি গোল করে 12 মৌসুমে এখন পর্যন্ত সর্বাধিক গোল ও গোলের সহায়তা মিটিয়ে সংখ্যা 19। এক মৌসুমে ইউরোপের লড়াইয়ে মেসির সমান গোলও করলেন, অবদান রেখেছেন তিনি। সতীর্থদের সঙ্গে ভালো বোঝার কারণে এটি হয়েছে জানান তিনি। শীর্ষ পর্যায়ে ফুটবলার সঙ্গে উপভোগ করি এবং আমরা দলের খবরকে খুব ভালোভাবে আশা করছি এভাবে আমরা এগিয়ে যেতে পারবো। তো আসসালামু আলাইকুম গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। রাফিনার এই দুর্দান্ত ভালোবাসাকে আপনি কী চোখে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।